এখানে আমরা যেগুলো আপনাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সালভিত্তিক সেগুলোকে আমরা চিহ্নিত করে দিয়েছি এবং যেগুলো টিক মার্ক দেওয়া, সেই টিক মার্ক দেওয়া প্রশ্নগুলো আপনারা বেশি করে বেশি করে পড়বেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এই পঞ্চাশটি নাম্বার পড়ে কিন্তু আপনারা চল্লিশ নাম্বার অনায়াসেই পেতে পারেন, এতে কোনো সন্দেহ নেই। তো যারা এখনও আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা দাখিল দুই হাজার চব্বিশ সালের সকল বিষয়ে সাজেশন দেওয়ার চেষ্টা করব এবং যারা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে চান তাহলে ফেসবুক পেজে আপনারা জয়েন হতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমরা ভিডিও ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের কিন্তু হাদিস শরীফে এ প্লাস পাওয়া সবচেয়ে বেশি জরুরি। যারা এ প্লাস পেতে চান তাদেরকে কোরআন এবং হাদিসে এ প্লাস পেতে পেলে আপনারা কিন্তু এ প্লাস পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকবেন। অর্থাৎ কোরআন এবং হাদিসে এ প্লাস পাওয়াটা খুবই জরুরি। কোরআন এবং হাদিস দুটি মিলেই আপনাদের এ প্লাস পেতে হবে। অর্থাৎ কোরআনে যদি আপনি পঁচাশি পান, হাদিসে যদি আপনি যদি পঁচাত্তর পান, তাহলে কিন্তু দুইটাতেই আপনারা কিন্তু এ প্লাস পাবেন বলে গণ্য হবে। অর্থাৎ দুইটা মিলেই, যেহেতু এটি কম্বাইন্ড সাবজেক্ট, দুইটা মিলেই কিন্তু আপনাদের এ প্লাস নির্ণয় করা হবে। অথবা আপনি যদি কোরআনে পঁচাত্তর পান, হাদিসে যদি পঁচাশি পান, তাহলে দুইটি মিলেই একশো ষাট হবে, তাহলে কিন্তু আপনারা এ প্লাস পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা যেগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সেগুলো আমরা টিক মার্ক করে দিয়েছি। যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের ফেসবুক পেজে আপনারা চলে আসবেন, সেখানে আমরা আপনাদের জন্য যে কপি দিব অর্থাৎ ফিক্সারগুলো দিয়ে দিব, সেখান থেকে আপনারা সেটি ডাউনলোড করে সেটি আপনারা দেখতে পারেন, অনায়াসে কোনো সমস্যা হবে না। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি আমাদের চ্যানেলটি এখনও আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিন, যাতে করে আমাদের অন্য ছাত্র ছাত্রী ভাই বোনরাও উপকৃত হতে পারে। যেহেতু আমরা একমাত্র যে আমাদের চ্যানেল থেকে আমরা আপনাদের জন্য যে দাখিল পরীক্ষা, আলিম পরীক্ষা, ফাজিল পরীক্ষা সব সকল পরীক্ষার আমরা সাজেশন দিয়ে থাকি। বাংলাদেশে একমাত্র আমাদের চ্যানেলটি সেরা, সেটি হলো ten minute Madrasah bd. তো এখানে আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, তাহলে আমাদের চ্যানেলটি গ্রো হবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।